পার্ট টাইম জব করে অস্ট্রেলিয়াতে টিউশন ফি দেওয়া সম্ভব কিনা চলুন জেনে নেওয়া যাক আজকের এই সেকেন্ড ভিডিওতে। আপনি যদি আমার ফার্স্ট ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমি রিকমেন্ড করব আগে পার্ট ওয়ান দেখে আসার জন্য, তাহলে এই ভিডিওটি বুঝতে সুবিধা হবে। আর যদি অলরেডি দেখে থাকেন, thank you so much. Let's start the part two. Video শুরুতে আমি পার্ট ওয়ানের কিছু কনফিউশন ক্লিয়ার করি। পার্ট ওয়ানে আমি ছাব্বিশ হাজার ডলার টিউশন ফির কথা বলেছি, এর মানে এই নয় যে এটাই সবার জন্য ফিক্সড। আসলে আমি হায়েস্ট টিউশন ফিটা দেখিয়েছি যেটাতে সাধারণত স্টুডেন্টরা বেশি আসে, কারণ এটার ভিসা রেশিওটাও হাই, বাট টিউশন ফি তো সাত হাজার ডলারও আছে পার সেমিস্টারে। Next, scholarship. আমি থার্টি পার্সেন্ট স্কলারশিপের কথা বলেছি যেটা ইউনি অ্যাডিলেড দিয়ে থাকে সাধারণত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, but scholarship uni to uni vary করে, আর it also depends on your academic result. আমি pay rate thirty dollar per hour বলেছি, এটাও কিন্তু ভ্যারি করে। যেমন বলা যায় যে day shift, night shift, weekend, weekdays, তারপরে পাবলিক হলিডেজ। যদি একটা রেঞ্জ বলি তাহলে টিএফএনে জব করলে ছাব্বিশ ডলার থেকে শুরু করে পঁয়ষট্টি ডলার পর্যন্ত পার আওয়ার স্যালারি পাওয়া যেতে পারে। Alright, now I will tell you the reality how people arrange their tuition fees in Australia. তো আমি এটাকে তিনটা অপশনে ভাগ করেছি, তিনটা অপশন আমি এক্সপ্লেন করব, একটু ভালোভাবে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমি আবারও বলে রাখি, আমার এই অপশনগুলো বোঝার জন্য আপনাকে আমার পার্ট ওয়ান ভিডিওটা দেখতে হবে, আদারওয়াইজ বুঝতে পারবেন না। সো অপশন ওয়ান হচ্ছে কাজ করে হাতে টাকা নেওয়া। এটার মিনিং যদি বুঝতে না পারেন আমাকে মেসেঞ্জার ইনবক্স করবেন। সো এক্ষেত্রে পে রেট হচ্ছে পার আওয়ার বারো ডলার থেকে শুরু করে পঁচিশ ডলার পর্যন্ত হয়। It depends on what type of job you do. And এটার ক্ষেত্রে আপনি অ্যাপ্রক্সিমেটলি সপ্তাহে হার্ডওয়ার্ক করলে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন উইকলি। আর তাহলে যদি আপনি সেকেন্ড সেমিস্টারের আগ পর্যন্ত করেন তাহলে এই পাঁচশো ডলার করে সেভ করলে আপনার আরও প্রায় আট হাজার ডলার সেভ হচ্ছে। সো আলটিমেটলি বলা যায় যে টিউশন ফিটা ম্যানেজ হচ্ছে। অপশন ওয়ান সম্পর্কে আমার মতামত হচ্ছে থিওরিটিক্যালি টিউশন ফি দেওয়া সম্ভব, আপনি দিতে পারবেন ইউনিভার্সিটির টিউশন ফি, বাট প্র্যাকটিক্যালি এটা অনেক অনেক টাফ, নিয়ারলি ইম্পসিবল। কারণ আপনার পড়াশোনার প্রচুর ক্ষতি হবে, রেজাল্ট খারাপ হবে, মেন্টালি ডিপ্রেস হয়ে যাবেন, হেলথের ক্ষতি হবে। অপশন টু হচ্ছে একটা সেমিস্টার কন্টিনিউ করে ইউনিভার্সিটি থেকে ইনস্টিটিউটে শিফট হওয়া। এক্ষেত্রে যেটা হয়, আপনার টিউশন ফিটা কমে যাবে। একটা অসুবিধা হচ্ছে টিউশন ফি কমে গেলেও আপনার সেমিস্টার আগে যেখানে দুইটা ছিল বছরে, সেখানে হয়ে যাবে তিনটা, অর্থাৎ ট্রাইমিস্টার হয়ে যাবে। কারণ ইনস্টিটিউটগুলোতে ম্যাক্সিমাম ট্রাইমিস্টারে হয়। আর ট্রাইমিস্টার হলে আপনার ফুল টাইম ওয়ার্ক রাইটস, যে আপনি সামারের সময় ফুল টাইম কাজ করতে পারতেন, ওই সময়টা আসলে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন না, কারণ আপনি স্টুডেন্ট থাকবেন ক্লাস চলাকালীন সময়ে। তো অপশন টু সম্পর্কে আমার মতামত হচ্ছে এটা একটা ভালো অপশন যদি চেঞ্জ করেন, যদিও আপনার একটা সেমিস্টারের টাকা হিউজ অ্যামাউন্ট লস যাচ্ছে, বাট তারপরেও নেক্সট আপনি যে ইনস্টিটিউটে পড়াশোনা করবেন সেখানে যা টিউশন ফি থাকবে আপনি নিজেই আর্ন করে এটা পে করতে পারবেন। আর এটার আরেকটা খারাপ দিক হচ্ছে যদি আপনার নির্ধারিত দুই বছরের মধ্যে পড়াশোনা শেষ না হয় তাহলে আপনাকে ভিসা এক্সটেন্ড করতে হবে, যেটা আসলে এক্সট্রা একটা আলাদা খরচ এবং আলাদা একটা প্যারা, বাট সেটা নিয়ে এত হেডেক নাই। So option two is quite good option বলা যায়। অপশন থ্রি হচ্ছে আপনি যদি ম্যারিড হন তাহলে আপনার স্পাউসকে সাথে নিয়ে আসবেন। সাধারণত যারা মাস্টার্স বা পিএইচডি করার জন্য আসেন তাদের স্পাউস ফুল টাইম ওয়ার্ক করতে পারে, আর এই জন্য আপনার সুবিধা হবে যে আপনার স্পাউস যদি ফুল টাইম কাজ করে, ফুল টাইমে একটা জব করলেই more than four thousand per month earn করতে পারবে। সে যদি দুইটা জব করে তাহলে সেক্ষেত্রে আরও বেশি আর্ন হবে। আর আপনার পার্ট টাইম জব তো আছেই, সো দুজন মিলে ইনকাম করলে, প্রচুর হার্ডওয়ার্ক করলে টিউশন ফি দেওয়া সম্ভব। আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে টিউশন ফি দিতে পারবেন, বাট এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে পড়াশোনাটা ঠিকমতো করতে হবে, রেজাল্ট মেনটেন করতে হবে। আদারওয়াইজ আপনার কোনো কারণে যদি স্কলারশিপ ক্যান্সেল হয়ে যায় তাহলে আলাদা একটা প্রেশারে পড়ে যাবেন, সেক্ষেত্রে আবার কিন্তু সেটা কিন্তু আবার এখান থেকে দেওয়া সম্ভব হবে না যদি আপনার স্কলারশিপ কোনো কারণে ক্যান্সেল হয়ে যায়। আর যদি চেঞ্জ করে ইনস্টিটিউটে চলে যান তাহলে তো টেনশনের কোনো কারণই নাই, কারণ ইনস্টিটিউটে টিউশন ফি দুজন মিলে ইনকাম করে তো ইজিলি পে করা সম্ভব। অপশন থ্রি সম্পর্কে আমার মতামত হচ্ছে আপনি আপনার স্পাউসকে নিয়ে আসেন, দুজনে মিলে হার্ডওয়ার্ক করেন, টিউশন ফি অবশ্যই দিতে পারবেন এবং অস্ট্রেলিয়াতে সার্ভাইভ করতে পারবেন। আপনি যদি আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন, thank you so much. আমি যে তিনটা অপশনের কথা বলেছি এর মধ্যে অপশন ওয়ানটাকে সবাই অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বাট এটা আপনার লাইফ, আপনি বুঝবেন, কারণ এটা হাইলি রিস্কি। আর option three is best, so আপনারা আশা করি অপশন থ্রি চুজ করবেন। আর এই তিনটা অপশনই আমি মাস্টার্স যারা করতে আসবেন তাদের জন্য বলেছি। আপনি ব্যাচেলার কোর্সে আসলে অপশন থ্রিটা অতটা অ্যাপ্লিকেবল হবে না, অর্থাৎ ব্যাচেলারে আসলে আপনার স্পাউস ফুল টাইম কাজ করতে পারবে না, সেক্ষেত্রে যা আর্ন করবেন তাই দিয়ে আপনার টিউশন ফি দেওয়া সম্ভব হবে না। কষ্ট করে হয়তো দুই বছর পার করা যায় মাস্টার্সের, বাট চার বছর কিন্তু অনেক লং টাইম, আর সেমিস্টারও বেশি, সো পড়াশোনার ক্ষতি হবে। আপনি একটা সেমিস্টার হয়তো খারাপ করলে আরেকটাই রিকভার করতে পারবেন, কিন্তু আটটা সেমিস্টার যদি হয় বা বারোটা সেমিস্টার হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা খুবই টাফ। সো সো ব্যাচেলারে যারা আসবেন আপনাদেরকে ডিমোটিভেট করছি না, যদি অপশন টু চুজ করেন তাহলে হয়তোবা কিছুটা possible, but end of the day আপনাকে বাংলাদেশ থেকে সাপোর্ট নিতেই হবে। অস্ট্রেলিয়াতে লিভিং কস্ট খুব হাই, সো অ্যাফোর্ড করা এতটা সহজ নয় যতটা আমি বলছি। সো ট্রাই করেন মাস্টার্সের জন্য আসার। ব্যাচেলারের যারা আসবেন, যদি আপনার যদি আপনি চিন্তা করেন আপনার ফ্যামিলি থেকে সাপোর্ট করতে পারবে, তাহলে then you are welcome. Otherwise এটা আপনার জন্য আসলে অনেক অনেক বড় চ্যালেঞ্জ। আপনি এখানে একটা সেমিস্টারে যে টাকা দিবেন তাতে আপনি বাংলাদেশে চার বছরের পড়াশোনা শেষ করে ফেলতে পারবেন। সো ওয়াইজ অপশন বাংলাদেশ থেকে অথবা একটু কম টিউশন ফি যেখানে সেখান থেকে ব্যাচেলার কমপ্লিট করা, দেন মাস্টার্সের জন্য অস্ট্রেলিয়াতে আসেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। এই তিনটে অপশনের মধ্যে কোনটা বেস্ট অপশন আপনাদের কাছে মনে হয় আমাকে কমেন্টে জানাবেন। সো ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি সাহিল, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে আপনাদের সবাইকে জানাই আল্লাহ হাফেজ।